আলগা পিরিত জানেন আপনারা? আলগা পিরিতটা কি? আসেন আপনাদের আজকে ক্লাস করাই। ধরেন আমি আপনাদের টিচার, আপনারা আমার স্টুডেন্ট। কারণ এই আলগা পিরিতে এত বড় ছ্যাঁকা আমি খেয়েছি, এখন আমি এটা নিয়ে বিস্তারিত বলতে পারবো। কিছু মানুষের সাথে আমার দেখা হয়েছিল, এত বেশি ভালোবাসা আমার জন্য উতলায় উঠতো তাদের, আমি অবাক হয়ে যেতাম। আমি তো সেই পিরিতে গদগদ হয়ে যাইতাম। এমন বড় শিক্ষা পেয়েছি তাদের কাছ থেকে পরে, সেই পিরিতে দুধ ছাই। এখন আমার আলগা পিরিত প্রয়োজন নাই, ভালোবাসার পিরিত দরকার নাই, একেবারে ঘনিষ্ঠ পীড়িতেরও কোনো প্রয়োজন নাই। তো আপনাদের আজকে যতটুকু ক্লাস করালাম ততটুকুই থাকুক। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। শুনেন, আজকের একটা মজার ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। হয়েছে কি, বাস খালার বাসায় ছিল দাওয়াত, বাসাটা একদমই পাশাপাশি ছিল। দাওয়াত দেওয়ার পরে পরে যেদিন দাওয়াত সেদিনই দেখি খালার ঘরে তালা ঝুলতেছে। আপনারাই বলেন তখন আপনাদের কেমন লাগবে। প্রায় এগারোটার সময় দেখলাম যে তাদের তালাটা খুলতেছে না, মনে একটু সান্ত্বনা পেলাম, দাওয়াতটা কি হবে? জিজ্ঞেস করতেছিলাম দূর থেকে, খালা দাওয়াতটা কি আছে? বললো না আছে, হয়তো একটু দেরি হবে খেতে, না হয় আজকে খাইস না অন্যদিন খাইস। আমি বলছি যে আজকেই খাবো, কারণ আমি তো আপনাদের জন্য বাজার সদাই করে এনেছি, সেটা তো নষ্ট হয়ে যাবে, তাও আবার সুলতান থেকে। বুঝেন গা কত টাকার জিনিস আনলাম, আর তারা বলতেছে দাওয়াতটা নাকি মিস করবে। আমি তো কোনো ক্রমেই মিস করি নাই। সকলকে নিয়ে তার ঘরে চলে গেলাম বিকাল প্রায় চারটার দিকে, কারণ সেই টাইমে তারা আমাদেরকে খাবার দিবে, কারণ তাদের রান্না বান্না করতে দেরি হয়ে গেছে, তাদের নাকি কি কাজ ছিল, তারা চলে গিয়েছে সেই কাজে। মূলত তারা চেয়েছিল কি জানেন, খাবারটা না খাওয়াইতে, কিন্তু আমি তো না করার মানুষ না, আমি খাবো বলছি, অবশ্যই তার ঘরে দাওয়াতটা খাবোই। আমি একটু তার ঘরের পরিবেশটা আপনাদেরকে দেখাইলাম। খুবই সুন্দর করে খালারা ঘরটাকে গুছিয়ে রাখে, ভীষণ সুন্দর। আর আমরা অনেক মানুষ ছিলাম, তাই সেভাবে শেয়ার করতে পারলাম না সব কিছু, একটু একটু খালার ঘরের ভিডিওটা শেয়ার করলাম। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম খালা কি কি রান্না করেছে, সব কিছু তো দেখানো পসিবল না, একটু একটু করে দেখিয়ে নিলাম, কারণ মেহমান মানুষ, তারা যদি দেখে ফেলে একবার যে আমি তাদের খাবার দাবারের ডাকনা উল্টায় আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে তো বোঝেন আবার কি অবস্থা হবে। আর আমি তো একটু লুকায় লুকায় আপনাদের সাথে ভিডিও করতেছি, কারণ আপনাদেরকে আমি কিভাবে না দেখাই, আমি বেড়াতে গিয়েছি, আপনাদেরকে না গেলে কি হয় নিয়ে, তাই একটু দেখালাম। খেতে পারেন আর না পারেন, আমার সাথেই থাকেন, দেখেন আমি কত মজা করে সবাইকে নিয়ে খাই। এখানে দেওয়ালে খালাদের কিছু ছবি টাঙানো আছে তাদের ফুল ফ্যামিলির, ভালোই লাগলো তাই একটু ক্যাপচার করে নিলাম। আমাদের ডাইনিং টেবিলে জায়গা নাই, বলে না মহিলারা সবসময় অসহায়, পুরুষদের ডাইনিং টেবিলে জায়গা দিয়েছে, আর আমরা যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে বসে খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম।
রেডি হওয়ার আগে আমি একটা টিস্যু নিয়ে নিলাম, কারণ টিস্যু দেখলেই আমার নিতে মন চায়। আপনাদের কার কার এমন হয় আমাকে একটু জানাবেন। যারা এখন পর্যন্ত আমার সাথে ছিলেন তাদের জন্য একটু গোলাপ ফুলের শুভেচ্ছা জানালাম।
দেখেন পুরুষেরা আগে ভাগে খাওয়া পেয়ে গিয়েছে।
আর এখানে ছড়ানো ছিটানো আমরা মহিলা বাচ্চা সবাই একটু একটু করে খাওয়া শুরু করলাম, কারণ মহিলারা তো সব জায়গায় অসহায়, তাই না? খাওয়ার পর্ব শেষ করে আমরা বিকেলে চলে আসলাম তার বাসা থেকে। তারপর সন্ধ্যায় তো খিদা লেগে গেল, কি খাবো, পরে দিয়ে দোকান থেকে নিয়ে আসলাম বার্গার। আর বার্গারটাই সবাই মিলে শেয়ার করলাম, খুবই মজা লাগলো। আর এই মিনি বার্গারটা আমার খেতে খুবই ভালো লাগে, আর আমার বাচ্চা তো অনেক বেশি প্রিয়, তাই বেশিরভাগই বার্গারটাই আনা হয় সন্ধ্যার নাস্তার জন্য, বা আমি নিজেও বাসায় মাঝে মধ্যে বানাই, তবে বাসাটা তো সেরকম একটা টেস্টি হয় না দোকানের মতো। আর এখানে একটা কোক রাখলাম, কোক আমার যথেষ্ট প্রিয় একটা ড্রিঙ্কস, তাই কোকটা আবার যে কোনো খাবারে খেতেই হবে। আর বার্গারটা একটু দেখালাম আপনাদেরকে। দেখেন বার্গার খাওয়ার পরে দিয়ে মেয়ে বাবার সাথে রাগ করলো, তারপরে বাবা কি করলো, ফান করে দরজা আটকিয়ে দিল। এখন মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে, বাবা দরজাটা খুলতেছে না। তাদের বাবা মেয়ের এই সুন্দর মিষ্টি ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই ভালো লাগলো। আর তার ছোট মেয়েটাকে নিয়ে আমরা সারাক্ষণে বাসায় সকলে দুষ্টুমি করি, এটা মনে হয় যে আমাদের একটা রুটিন হয়ে গেছে দৈনন্দিন। রাত্রে কি দিয়ে ভাত খাবো কোনো কিছু না পেয়ে পরে এই তেলাপিয়া মাছটাকে ভালোভাবে ভাজি করে নিলাম। আর ভাজি করে সকালে ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।